ঠিক হয়ে যায়, ঠিক কিনা? আমার একটু গলা ভাঙা আজকে, আপনাদের আওয়াজটা আর একটু বড় হতে হবে। রাজি আছেন? কারো ঘরে যেয়ে ঘুমাইতে দিব না ইনশাআল্লাহ আজকে, কারণ আমরা যার প্রেমিক তারাও তার প্রেমিক, অতএব প্রেমিক ঘুমিয়ে থাকতে পারবে। আমি হুসাইনকে বলে হাতে ইশারা দিব, এমন একটা আওয়াজ দিবেন যে আওয়াজে তারা যেন আবার দৌড়ে আসে। রাজি আছেন আপনারা? कौनैन में बुलंद है रुतबा हुसैन का। এই যে আওয়াজ দিচ্ছেন আল্লাহর হস্তে, সবাই যে ঘুমাবেন, ঘুম আসতেছে নি আপনাদের বাবা? আল্লামা আলহাজ মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী উস্তাজুল আসাতিজাতিল আসাতিজা, উনিও রাস্তায় আছে, আসতেছেন, অসুবিধা নাই। বেশি সময় আমরা আমি আপনাদের কষ্ট দিব না, আলহামদুলিল্লাহ বলুন। আওয়াজটা বড় করে দেন মহব্বতে। कौनैन में बुलंद है रुतबा हुसैन का। ব্যাটারি ডাউন মনে হচ্ছে পুরোটা, ঘটনা কি? হ্যাঁ, আরো আরো আওয়াজ দিতে হবে উচ্চ কণ্ঠে। ইয়াজিদের নাকের ডোগায় আওয়াজটা টাচ করে সোনার মদিনায় পৌঁছে দিতে হবে। রাজি আছেন আপনারা? कौनैन में बुलंद है रुतबा हुसैन का, फर्श ज़मीं से अर्श तक, फर्श ज़मीं से अर्श तक शोहरा हुसैन का, बेमिसल है जहां में कुंबा हुसैन का। अरे सुल्तान दो जहां है, सुल्तान दो जहां है, नाना हुसैन का। गौसुल आज़म बमाने बेसर समा मददी, क़िबलाए दी मददी, काबाए ईमा मददी, बगरदाबे बला उफ्ताद कश्ती, जईफान शिकस्तारा तो पुश्ती, बहक ख्वाजा उस्मान हारून মদদ কুনিয়া মদদ কুনিয়া মদদ কুনিয়া গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি, মদদ কুনিয়া মদদ কুনিয়া সৈয়দি সনদি মুর্শিদি তাহির শাহ কাদেরী, মদদ কুনিয়া সৈয়দি হযরত শাহ জালালউদ্দিন বুখারী। স্বাধীন সোনার বাংলা তথা আউলিয়া কেরামের এই দেশে, যে দেশের অরিজিনাল এবং নির্ভেজাল প্রেসিডেন্ট হচ্ছেন বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী, ঠিক কিনা? এই বাবা শাহজালালের স্বাধীন সোনার বাংলা হযরত শাহ জালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া, তিনিও একজন মুহাক্কিক, সেই তিনশো ষাট জনের একজন মহান ওলি, রহনুমায় শরীয়ত তরিকত, হাদি দ্বীন ও মিল্লাত হযরত শাহ জালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনারই স্মরণে কুমেদপুর সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওরসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলন দু হাজার সতেরো ইং এর সম্মানিত সভাপতি সদর মুকাররম আল মুআজ্জাম আল মুহতারাম জনাব আলহাজ শাহ খায়রুল আনাম লুলু সাহেব, সহ সভাপতি জনাব মোহাম্মদ আলফু মিয়া সাহেব, মেহমান আলা আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট লেখক ও গবেষক, উস্তাদুল উলামা, উস্তাদুল আসাতিজাতিল আসাতিজা, উস্তাজি আল মুকাররম আলহাজ আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, সাবেক অধ্যক্ষ কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা শেখ ফরহাদ সাদউদ্দিন সাহেব, অধ্যক্ষ দিনারপুর মাদ্রাসা, দেগার উলামায়ে আহলে সুন্নাহ। আগে যিনি আলোচনা করেছেন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত গাজী হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব, হযরত মাওলানা জামাল উদ্দিন মুন্সি সাহেব, মাওলানা আবু সুফিয়ান আল কাদরি সাহেব, মাওলানা হাবিবুর রহমান ইয়াহিয়া আল কাদরি সাহেব, মাওলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব, মাওলানা আহাদ সাহেব, মাওলানা আলী নওয়াজ শফিক সাহেব, দেগার ওলামায়ে আহলে সুন্নাহ, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহওয়ালা, নবীওয়ালা, ওলিওয়ালা, দিনদার, পরহেজগার, ইমানদার ভাই ও বাবাজিরা, ছোট ছোট সোনা মানিকেরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শত শ্রদ্ধাপ্রাপ্তা মা ও বোনেরা, আমি নাজমুস সাআদাত ফয়েজি নালায়েক নাচিজ আপনাদের সকলকে নিয়ে এসে রব তাআলা জাল্লা মা'বুদের দরবারে কালিমাতুশ শুকুর ও সুজুদ আদায় করতে চাই, যিনি আমাদের আল্লাহ। বলুন কে? জবানটা একটু খুলে বলুন, কেউ জবান বন্ধ রাখবেন না। তিনি কে? যিনি নুরানি মাহফিলে বেহেশতের বাগানে আসার তৌফিক দিয়েছেন তিনি কে? সে আল্লাহ জাল্লা শানুহুর দরবারে প্রাণ ভরে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। সারা জীবনের দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি সে রহমতের নবীর নূরের কদম মোবারকে, যিনি নবিয়ুল আম্বিয়া, যিনি হচ্ছেন নবী মুকাররম, যিনি হচ্ছেন মালিক কাবা ও জমজম, যিনি হচ্ছেন আল্লাহ পাকের আরশের আরশ, ঠিক কিনা? যিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপবিত্র কাবা শরীফের কিবলা। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কাবারও, এই বাবুরা তোমরা কথা কও না কেন? আমার এদিকে পছন্দ হয় না নাকি? কাবারও, আপনি তো একবার বাচ্চা নাই, বাচ্চাগুলো বলতেছি, আমার পছন্দ হয় না না? কাবারও কাবা, কাবা শরীফ হচ্ছে পাথরের কিবলা, আর আপনার আমার নবী হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলার নূরের কিবলা। বলুন ঠিক কিনা? সে রহমতের নবী, নূরের নবীর দরবারে সারা জীবনের দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি, আল্লাহ আপনি কবুল করুন। একটু আস্তে কর না বাবা, আরো মহব্বতে। হাবিবে পাকের উম্মত হয়েছি, খুশি না বেজার? কম না বেশি? আর একবার বলি আলহামদুলিল্লাহ। তবে মাঝখানে আওয়াজ উঠছে, সাইডে উঠছে কি জানি না, তারা কিন্তু এই আলো যে লাইট একটা দিছে মাশাআল্লাহ হাজার পাওয়ারে, পিছনে কিচ্ছু দেখা যায় না। এই এলমে গায়েব ছাড়া পিছনে দেখা বোধহয় সম্ভব না। আমারে দেখতেছেন না আপনারা? ও আমি দেখতেছি না, এটা দুর্ঘটনা আর কি, এটা সরানো যায় না। ভিডিও হচ্ছে বুঝি না, এমন ভিডিও হচ্ছে যে শ্রোতা দেখা যায় না। এ কোন ভিডিও? এটা আর একটু কমাই দিলে ভালো হতো লাইট। তো বাবারা আমার, আমাকে দাওয়াত দিয়ে আমার বন্ধুবর মৌলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব বলেছেন, হুজুর আপনাকে একটা বিষয় আলোচনা করতে হবে। এই বিষয়টা হচ্ছে ঈমান কি, ঈমান রক্ষা করার উপায় কি। এই কথাটা কি আপনাদের ভালো লাগে? এটা রাত এগারোটার পরে রজ না, এটা নয়টার পরে রজ। কিন্তু আল্লাহর রহমতে আপনারা যদি শোনেন আমি বলতে অসুবিধা নেই, আর যদি আজকে সবাই উঠে যান তারপরেও সমস্যা নেই, কারণ আমরা টেলিভিশনে কথা বলি, সামনে কেউ না থাকলেও বলতে পারি। কারা কারা যাবেন হাত তোলেন? যাবে না? ওই যাবে একজনে মুরব্বী, খাইছে রেখেছে বাবা। না, আমি আরেকবার জিজ্ঞেস করছিলাম এই দিক কোন জায়গায়, ওই হুজুররা তো সব ভালো কথা কয়, এই জন্য হাত তুলছি, অপরাধ কি করছে? মানে নো, মোটেই অপরাধ করেন না, তো মহব্বতে তুললে অপরাধ হয় না। আর যারা আসতেছে দাঁড়াই আছে, আর একটু দেখেন চেক করে যদি বসার মতো হয় বসে, আর না হয় চলে যাইয়েন আর কি। তো আমার সাবজেক্ট হলো ঈমান কি, বলুন তো ঈমান কি? কথা বলেন না, ঈমান কি তো বলি না, ঈমান বলতে বলছি, বলেন না ঈমান কি, ঈমান রক্ষা করার উপায় কি? দেখেন আমার বন্ধুবর মৌলানা জাহাঙ্গীর আলম ফারুকী সাহেব, ওনার কিন্তু বুদ্ধি আছে মাথায়, একটা সুন্দর সাবজেক্ট আমার সাথে পরামর্শ করলেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ অসুবিধা নেই। এই সাবজেক্টের উপর আলোচনা আমাদের এখন জানা ফরজ হয়ে গেছে, ঠিক কিনা? কারণ ইমানদারের ইমান চুরি করার জন্য জুব্বা পাগড়ি টুপি পরে বিকট চেহারা নিয়ে আমাদের ঘরের চারপাশে ভিড় জমাচ্ছে, ঠিক কিনা? সুন্দর করে আমল ঢুকায় দিচ্ছে, ইমানটারে টান দিয়ে বের করে নিয়ে যাচ্ছে। সত্য বললাম না মিথ্যা বললাম? অতএব আমি আর ভূমিকা লম্বা করব না, যেহেতু হুজুর আসতেছেন, কতটুক সময় পাবো জানি না, এর মধ্যে আমি তাড়াতাড়ি করে বলার চেষ্টা করি। হ্যাঁ, ইমান কি, এই জবাবটা যদি আমি নাজমুস সাআদাত ফয়েজি দেই কেউ মানবে না, ইসলামী রেকর্ড থেকে জবাব দিতে হবে, তাই না বাবা? আমরা ইসলামী রেকর্ড ছাড়া মানতে রাজি না। রেকর্ড দলিল যার নামে আছে, দখল যার আছে, তার থেকে কি জমি আর কেউ নিতে পারবে? তাহলে রেকর্ড দিয়ে কথা বলতে হবে, তাই না বাবা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ঈমান কি আমি জবাব দিব না, আমি জবাব দিব গো।
সহিহ বুখারী থেকে, যেই কিতাবের স্থান হলো আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। সুবহানাল্লাহ। আল্লাহর জমিনে আসমানের নিচে গো, জমিনের উপরে তিনখানা তিরিশ পারার কিতাব রয়েছে। কয়খানা? এই বাবুরা তোমরা বলো, চকলেট দিব যাওয়ার বেলা, জোরে জোরে কও, কয়খানা? কত পারা? তিরিশ পারার তিনখানা কিতাব রয়েছে গো। এক নাম্বার এবং অন্যতম যেই তিরিশ পারার কিতাব বন্ধুরে, এই কিতাবের নাম হলো কোরআনুল করিম ফুরকানুল হামিদ। কত পারা? সবাই মনে হয় জানে না নাকি? সিলেটের মানুষ আর এই এরিয়ার মানুষ কোরআন শরীফ কয় পারা হুজুরদের চেয়ে ভালো জানে, তাদের তেলাওয়াত এত সুন্দর, তাই না? চারদিকে কেরাতের চর্চা চলে। দ্বিতীয় নাম্বার তিরিশ পারার কিতাব হলো সহিহ বুখারী। কোরআন শরীফের পরে সহিহ হাদিসের অন্যতম কিতাব হলো গো সহিহ বুখারী, মাত্র তিরিশ পারা। বলেন না সুবহানাল্লাহ। কত পারা? বুখারী শরীফও তিরিশ পারা। তৃতীয় নাম্বার তিরিশ পারার কিতাব হলো গো আমার আপনার প্রাণের নবী, রহমতের নবী, নূরের নবী, বলেন আল্লাহু আকবার। হাজী।